আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, একটি আজীব ধরনের প্রশ্ন এসেছে আমার কাছে যে হুজুর, রোজা থেকে কুকুর কুলে নেওয়া যাবে কিনা, কুকুর বিড়ালকে চুমা খাওয়া যাবে কিনা? এটা আজীব ধরনের প্রশ্ন, আপনাদেরকে জানা দরকার। যে দেখেন, আপনাকে একটা কায়দা শিখাই দেই, ওই কায়দাটা যদি আপনি জানতে পারেন তাহলে আপনি নিজেই জবাব দিতে পারবেন। আর আপনি জবাবটা কিন্তু কমেন্ট বক্সে লিখবেন, অবশ্যই অবশ্যই আপনার জবাব শুদ্ধ হবে। যে কোনো বস্তু গলার ভিতর দিয়ে নিচে যাওয়া, নাক দিয়ে নিচে যাওয়া, অথবা কোনো বস্তু পান করা নিচে গলার ভিতর দিয়ে নিচে গেল, তাহলে কিন্তু তার রোজা ভাঙ্গা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকমভাবেই বলেছেন। আর যদি কোনো বস্তু আপনার কান দিয়ে আর নাক দিয়ে দিমাগ পর্যন্ত পৌঁছে গেল, তাহলে কিন্তু রোজা ভাঙ্গা। তাহলে আর বিবির সাথে জিমা করা, এ কয়টি সুরত কি কুকুর কুলে নুলে পাওয়া যায়? কুকুরকে বিড়ালকে চুমা খেলে পাওয়া যায় না? পাওয়া যায় না। এই জন্য এখন রোজার অবস্থাটা কি হবে, ভাঙা যাবে না বহাল থাকবে? আপনি কমেন্ট বক্সে অল্প লেখেন। পাশাপাশি আমি আরেকটি সওয়ালের আপনাকে জবাব দিয়ে দেই যে বর্তমান জামানায় তো বহুত বহুত মানুষের সাথে হয় যে সেহরির টাইমে এই পর্যন্ত খায়, এই পর্যন্ত, আর ফজরের নামাজের সময় অথবা ঘুমের থেকে ওঠার পরে তার এরকমভাবে ঢেক দেয় আর মুখে আসে, তারপরে সওয়াল পয়দা হয়ে যায় যে আমার রোজা কি আস্থা জিন্দা আছে না মুর্দা হয়ে গেছে। আমাকে সওয়াল করলো, হুজুর আমি তো এরকম ডেক দিয়ে মিঠাপন এসে যায়, তাহলে রোজার অবস্থা কি? আপনাকে এটা জানিয়ে দেই, দুইটা সুরত আছে। একটা সুরত হলো মানুষে যে খায় গলা পর্যন্ত, তার ডেক একজনের ডেক এই পর্যন্ত আসে করে আবার নিচে চলে যায়, এটার জন্য রোজা কোনো অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ রোজা বহাল আছে। আর যদি আরেকজন মানুষ আছে যে রোজা ও করে ডেক দেয় আর এই জিব্রা পর্যন্ত এসে যায়, তার মিঠাপন অথবা কাড়ুয়া মানে তিতাপন, এই মিঠাপন আর তিতাপন যদি জিব্রা পর্যন্ত আসলো তাহলে কিন্তু ফালাই দেওয়া লাজিম। যদি আপনি গিলে নিলেন তাহলে কিন্তু রোজা ভাঙা ভাঙা রোজা হবে না। ভালো করে মনে রাখবেন। আপনি যদি নামাজের মধ্যে আছেন, ফজরের নামাজে এই পর্যন্ত খায়ে ফজরের নামাজে দাঁড়িয়েছেন, তারপরে ওইরকম ঢেক আসলো আর তিতাপন বা কোনো মাংস দিয়ে ভাত খেয়েছিলেন, তার মজাটা জিবলার মধ্যে এসে পড়লো, তারপর আপনি খেয়ে নিলেন, আপনার কিন্তু রোজা ওই প্রথমেই ভাঙা। এই জন্য আপনি কী করবেন, একটি রুমাল অথবা আপনার যে কোনো কাপড় নিয়ে আমলে কলিল দ্বারা এরকম এক হাত দিয়ে থু করে দিবেন, তারপরে কাপড়টা পকড়ে বা নিচে ফালাইয়ে দিবেন, আপনার কিন্তু নামাজ হবে। নতুন মাসলা শিখলেন না? এরকম কাপড় নিবেন, নিয়ে নামাজের হালতে থুক দিবেন আমলে কলিল দ্বারা, অর্থাৎ দুই হাত যেন ব্যবহার না করেন, মানুষ জানে যে আপনি নামাজে আছেন, এরকমভাবে রেখে দেবেন। আর যদি আপনি দেখেন কোনো কাপড়ের ব্যবস্থা নাই, থুকার ব্যবস্থাও নাই, তাহলে আপনি নামাজ ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে বাইরে গিয়ে থুক দিবেন, থুইকা দিবেন, আপনার তারপরে নামাজ কাজা করবেন। এরকমভাবে আপনার রোজাটা বাঁচবে, হবে, না হয় কিন্তু আপনার রোজা ভাঙা। পাশাপাশি আরেকটি সওয়ালের জবাব আমি দিয়ে দিই যে কান দিয়ে ওষুধ পানি দেওয়া, নাক দিয়ে, চোখ দিয়ে, এগুলো দিয়ে ওষুধ পানি দেওয়া কতটুকু গ্রহণযোগ্য। প্রথমে আমরা এটা জানি যে কান দিয়ে যদি কেউ ওষুধ ডালে, দাওয়া ডালে, তাহলে কিন্তু তার রোজা ভাঙা যাবে, কেননা দিমাগে পৌঁছে যায়। আর যদি কান দিয়ে পানি কেউ তো ডালে না, পুকুরে, পাগারে, তালাবে, সমুদ্রে যে সময় গোসল করতে সময় কানে কিন্তু অনিচ্ছাকৃত পানি চলে যায়, তাহলে ইয়ার সুরত হলো দুইটা। মুহাক্কিকগণ এখানে দুইটা সুরত দিয়েছেন। কত মুহাক্কিকগণ বলেছেন তার রোজা ভাঙা, কতজন বলেছেন রোজা ভাঙা না। তারপরে এই দুইটা মতভেদ হয়ে একটা রায় বের হয়েছে, সেজন্য একটা ভাঙতি রোজা করে নেয়, কাফফারার দরকার নেই, শুধু একটা রোজা কাজা করবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে চোখ দিয়ে পানি ওষুধ দেওয়া, এটি আলহামদুলিল্লাহ রোজার হালতে দিতে পারবেন, অসুবিধা নাই, জায়েজ আছে, রোজা ভাঙা যাবে না। নাক দিয়ে পানি দিবেন, ওষুধ দেবেন, তারপরে কিন্তু আপনার রোজা ভাঙা। এই জন্য নাক দিয়ে আর কান দিয়ে পানি ওষুধ দিলে রোজা ভাঙা যায়, আর চোখের মধ্যে পানি দিলে ওষুধ দিলে রোজা ভাঙা যায় না। আশা করি আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দেওয়া হবে।